নমস্কার, the report স্বাগত। স্বামীকে খুন করার অভিযোগ উঠল তার স্ত্রীর বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো নৈহাটি পৌরসভার 17 নম্বর ওয়ার্ডে। শাস্ত্রীপাড়া বেলতলার বাসিন্দা শিবশঙ্কর দে ওরফে প্রদীপ কাঠের ব্যবসায়ী। প্রায় 2 বছর আগে সন্তান সহ এক ডিভোর্সি মহিলাকে বিয়ে করেন প্রদীপ। স্থানীয় সূত্রে খবর, বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকত। ব্যবসায়ীর দোকানের কর্মী বাবলু ঢালি জানান, প্রতিদিনের মতো এদিন সকালবেলা শিবশঙ্কর বাবু দোকানে এলেও বেলা 9:45 নাগাদ স্ত্রীর ফোন পেয়ে বাড়ি চলে যান। 30,000 টাকা চেয়েছিল স্ত্রী। এই নিয়ে কথা কাটাকাটি চলছিল দুজনের মধ্যে। ওই দিনই সন্ধ্যাবেলা ঘর থেকে উদ্ধার হয় প্রদীপ বাবুর নিথর দেহ।
কালকে সকালবেলা সে যেমন দোকান খোলে রেগুলার, উনি দোকান খুলে ধুয়ে মুছে সন্ধ্যা ঠাকুর পুজো টুজো দিয়েছে। দেওয়ার পর আমাকে একটা পার্টির বাড়িতে মাপ আনতে পাঠিয়েছে, আমি মাপ নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি কাজে হাত দিয়েছি। কাজে হাত দেওয়ার পরে ও ওদিক থেকে একটা ফোন এসছে, ওর মানে এর ওয়াইফ ফোন করেছে। ফোন করার পরে হঠাৎ করে বলছে আমার এখনই 30,000 টাকা লাগবে।
কে বলছে?
ওনার ওয়াইফ বলছে, ওয়াইফের নাম রুম্পা দাস।
ওয়াইফের নাম কি? আচ্ছা,
হ্যাঁ, 30,000 টাকা লাগবে। আর প্রদীপ বলছে কী বলছো তুমি, আমি নিজে এখন খেতে পারছি না, আমার এখন মানে চলার মতো মিস্ত্রিদের টাকা দিতে পারছি না, কী করে 30,000 টাকা দেবো?
কত বছর বিয়ে হয়েছে ওর সঙ্গে?
বিয়ে হচ্ছে এই 2 বছর 2 মাসের মতন হয়েছে।
কন্যা সন্তান বা বাচ্চা সন্তান আছে?
বাচ্চা সন্তান সহই বিয়ে করেছে।
বাচ্চা সন্তান
হ্যাঁ, ডিভোর্সি, ও বহু মহিলা ডিভোর্সি,
মানে ডিভোর্সি ছিল ছেলে,
ও ওই মেয়ে, এই ভদ্রমহিলা আগে একটা বিয়ে হয়েছিল, ডিভোর্সি, তাকে বিয়ে করেছে।
বিয়ে হয়েছিল ডিভোর্সি, ওই ছেলেকে নিয়ে হ্যাঁ বিয়ে করেছে। এবং বিয়েটাও করেছে চক্রান্ত করে, এই দাদাকে ফাঁসিয়ে ফাঁসিয়ে অনেক কিছুই করে না দোকানে বিয়ে।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ, তারপরে তো আমি ওই আমাকে ও ফোন আসলো, ফোন আসার পরে বলছে যে তুই, আমি বলছি আমার কাছে এত টাকা নাই, আমি তোমাকে 10,000 টাকা দিতে পারি। ভালোভাবে প্রদীপ এটা বলেছে, আমি 10,000 টাকা দিতে পারি। বলছে 10,000 টাকা তো 30,000 টাকা এখন দিবি কিনা বল, নাহলে তোর পায়ে পাড়া দিয়ে আমি গলায় পাড়া দিয়ে আমি টাকা বের করে নিয়ে যাবো।
গলায় পাড়া দিয়ে
এটা আপনার সামনেই ঘটনা ঘটেছে,
আমার সামনে ঘটনা ঘটেছে, যে ব্যাপার প্রদীপ গলায় ধরে দিয়েছে, এই আমার সাথে কথা হচ্ছে।
সঙ্গে সঙ্গে চলে গেলেন।
আমি মানে মুহূর্তের ভিতরে সাইকেল নিয়ে মুহূর্তের ভিতরে চলে গেলাম।
গিয়ে কি দেখলেন? গিয়ে কি দেখলেন?
গিয়ে দেখলাম খাটের সাইডে, মানে খাটের সাইডে লাশটা ফেলা, মানে বডিটা ফেলানো খাটের সাইডে নিচে, মানে পাশে পাশে কোনো দড়ি টড়ি কিছু নেই, পাখার
গলায় দড়ি ঝুলন্ত অবস্থা নেই
কিচ্ছু নেই।
সাথে কিছু নেই, কোনো দড়ি নেই, দরজা খোলা, ওনারা বসে বসে ওই দুজন মহিলা বসা, দুজন, দুই সাইডে দুজন, মাথার কাছে একজন, আর একজন ওনার বান্ধবী না গেছিলাম, চিনি না তাকে, না আমি চিনি না।
তো, বডিটা তো মাটির তলায়। দুজন, আরেকজন কে ছিল? কি নাম? বান্ধবী চেনেন?
মৃতের ভাগ্নির অভিযোগ, পরিকল্পনা করেই খুন করা হয়েছে তার মামাকে।
কি
আমি মনে করছি এটা আমার মামার প্ল্যানিং করে খুন করা হয়েছে, আর কিচ্ছু না।
কে করেছে? কে মানে কে কে হয়?
রুম্পা ওনার ওয়াইফ, রিম্পা ওনার ওয়াইফ, আর এর সঙ্গে ওনার ছেলেও আছে আমার যতদূর মনে হচ্ছে, আর একটা বান্ধবী ছিল।
আর একটা বান্ধবীও ছিল। আরো অনেকের প্রি প্ল্যান,
বান্ধবী কি চেনেন? কোন দেখেছেন?
হ্যাঁ, আমি চিনি না, আমি তো ওদেরকে
বান্ধবীকে চেনেন কি?
আমরা তো যাই না, আমার ওদের বাড়িও চিনি না।
চিনি না। ওনারা দেখেছেন, ওনারা বসেছিলেন।
তারপরে
এর নামে কমপ্লেন করার চেষ্টা করা হয়েছিল কালকে 12:30 পর্যন্ত। আমার দিদা, উনি হার্টের পেশেন্ট, আর্থারাইটিসের পেশেন্ট, হাঁটু খোয়া, ওনাকে নিয়ে আমরা 12:30 পর্যন্ত অফিসে বসেছিলাম, মানে পুলিশ স্টেশনে। ওনারা নেননি কি না, ওখানে নিলে এফআইআরটা এখন নাকি সাজানো হবে না, ভুল কেস হয়ে যাবে, এটা বড়বাবু আমাদের বলেছেন। কিন্তু এই যে সুমন্ত বাবু উনি যাকে ছড়িয়ে দিতে বললেন, ওখান থেকে চলে যেতে বললেন ওই মহিলাকে, তা ওই মহিলা যদি আজকে যদি পালিয়ে যায়, কিছু হয়, তখন কি সেই মহিলাকে উনি ফিরিয়ে আনতে পারবেন? আশা করি পারবেন না।
আজকেও, কালকে বড় বাবা আমাদের নিজে বললেন যে ডাক্তারের সাথে কথা, এই নিয়ে একটা ক্যাবাস হয়েছে আমাদের ওখানে, ডাক্তারের সাথে কথা বলা নিয়ে একটা ক্যাবাস হয়েছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি আমার মামার জাস্টিস, ন্যায্য বিচার হোক।
খবর পেয়ে ঘটনাস্থলে নৈহাটী থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে যায়। মৃতের পরিবারের পক্ষ থেকে ব্যবসায়ী স্ত্রীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখনও পর্যন্ত কাউকে আটক করে জিজ্ঞাসাবাদ করেনি পুলিশ। আদৌ ঘটনার তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কিনা তা নিয়ে দ্বন্দ্বে পরিবার। সুফল মজুমদার, the report, Naihati. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।